ভাই কি করেন? খেলা দেখেন না? এই পাবলিক না, কোনো সমস্যা নাই। দেখেন এই পাবলিক যখন প্রথমে চট্টগ্রামে ছিল, আমার অফিস কলিগ প্লাস ফ্রেন্ড, ও যখন মানে চট্টগ্রামে ছিল আগে আমাদের, পরে ঢাকায় নিয়ে আসা হয়েছে। আমাদের একজন এখান থেকে বাইরে চলে গেছে, যে কারণে ঢাকায় আনা হয়েছে। তো এই পাবলিক প্রথম যখন কয়েকদিন আমার পিছনে বাইকে চড়ছে, তো ওই সময় বলেনি যে ভাই আমি ভয় পাচ্ছি বা কিছু একটা। আমি তো ধরেন ভার্সন টু যখন চালাই সাধারণত রোড ফাঁকা থাকলে এইট্টি প্লাস হান্ড্রেডের নিচে এবং হান্ড্রেড ইয়ার আশির উপরে আমি চালাই। তো উনি প্রথম দিনই মনে হয় ওনার আমার সাথে যাত্রা পড়ছিল সম্ভবত বালুকা স্কোয়ার মাস্টার বাড়ি। তো ওই রোডে তো গাড়ি আমি টানি, গাজীপুর পার হওয়ার পরে আমি তো সাধারণত নাইনটি প্লাসে টানি গাড়ি। তো উনি ওই সময় কিছু বলেনি, যাই হোক পরবর্তীতে আইসা একদিন বলতেছে অনেক কয়দিন পরে যে ভাই আপনার পিছনে চড়া অবস্থায় আমি প্রথম কয়েকদিন দোয়া দুরুদ সব পড়তে থাকতাম যে আল্লাহ আল্লাহ এই যাত্রায় বাঁচায় নাও, এরকমের একটা অবস্থা। আর ওই পাবলিক এখন বৈশা বৈশা খেলা দেখে আর আমারে বলে, এখন বলে যে ভাই এখন ওগুলা কিছু মনে করি না, আমি জানি আপনি গাড়ি ওভাবেই চালাবেন, সো এখন এগুলো আর কিছু মনে হয় না। আসলে কি এই যে ভয়টা ওনার ভিতরে, এই ভয়টা আসছে কেন? উনি একবার চট্টগ্রাম থেকে বাড়িতে যাচ্ছিল, তো একজন বাইকারের সাথে পরিচয় হয়েছে, ওই বাইকারের সাথে আসতেছিল ঈদের সময়। তো বাইকারের সাথে আসতেছে, ওই বাইকার হচ্ছে ওই শরীয়তপুর দিয়ে না যেন চাঁদপুর দিয়ে শরীয়তপুরের যে ইয়াটা ফেরিটা, ওই ফেরি পার হয়ে তারপর বরিশাল যাবে, তারা অনেক অনেক কিলোমিটার কমে যায় ওখানে। তো উনি যখন মাদারীপুর সদরের মাদারীপুর সদরের যে ডাবল লেনটা, যেটা দিয়ে আমরা যে মোস্তফাপুর উঠি, শরীয়তপুর দিয়ে যে রোডটা আসছে, ওটা কিন্তু অনেকগুলো স্পিড ব্রেকার, এখনও আছে কিনা আমি জানি না। রোডটা যখন নতুন দিক দিয়ে যখন কাজ হয়েছিল অনেকগুলো স্পিড ব্রেকার ছিল, কিন্তু আমিও একবার দুইটা মেরে দিছিলাম আর ওয়ান ফাইভ নিয়ে। তো ওই লোক হচ্ছে প্লাটিনা হান্ড্রেড, হ্যাঁ প্লাটিনা হান্ড্রেড গাড়িতে এর পিছনে নিয়ে আসতেছিল, ছোট্ট একটা হেলমেট। তো মাদারীপুর লেকের পাড়ের আগে একটা মোড় আছে, ওইখানে একটা স্পিড ব্রেকার আছে, মানে এই যে ডাবল সড়কটা যেখানে যাই শেষ হয়েছে ওইখানে একটা স্পিড ব্রেকার আছে। ওই স্পিড ব্রেকারে ওই ভদ্রলোক গাড়ি মেরে দিছে, মেরে দিছে পরে মানে ওই স্পিড ব্রেকারের আগে গাড়ি ব্রেক করছে। ওই সময় বাজে রাত তিনটা।
উনি যখন ব্রেক করছেন আর গাড়ি তো উনি গাড়ি আর দাঁড়ায়নি, গাড়ি পড়ে গেছে, উনটাও পড়ে গেছে। তো ওই ভদ্রলোক তেমন কিছু হয়নি যে রাইডার ছিল, বাট আমার বর্তমান যে পিলিয়ন তার হাত ভেঙে গেছে, যে কারণে এখন পর্যন্ত উনি ভয় পাইতো, কিন্তু এখন উনি মোটামুটি ভয়টা কাইটে গেছে।